আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 9:30 বাজে। জান্নাত বুড়িরা চলে আসলো ঢাকা থেকে। আমাদের অবশ্য সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে। আমি আর সাইদুল বাবা নাস্তা খেলাম। সাইদুল বাবা একটু বাজারে গেল। তারপরে তো জান্নাত বুড়িরা এসে একটু রেস্ট নিলেন। জান্নাতটা আমি ডিম পোচ আর রুটি দিলাম। আর সবাই নাস্তা খেয়ে এসেছে। বুড়ি তো এত সকালে নাস্তা খেতে পারে না। আজকে ওরা সবাই চলে এসেছে। আগামীকালকে তো ভোটের জন্য সবাই এসেছে বেড়াতে। 4 দিন বন্ধ সরকারি, এই জন্য বেড়াতেও চলে আসলো। খুবই ভালো লাগতেছে। তারপরে তার ঘন্টাখানিক পর চলে আসলো স্বপন ভাইরা। তারপর আমি রান্নাঘরে চলে আসলাম। সাইদুল বাবা সকালে 2টা হাঁস কিনে দিয়ে গেছিলো, সেটাকে আমি ভালোভাবে পুড়ে নিয়েছি, বেছে এখন কেটে নিতেছি। আজকে হাঁসের গোস্ত রান্না করব, বেলে মাছ বেগুন আলু দিয়ে চচ্চড়ি আর নলা মাছ সিম আলু দিয়ে, এই দু মেনু। তাহলে একটু পরে রান্নাটা শুরু করি, সব গুছিয়ে নিই। তারপরে তো এদিকে জান্নাত বুড়ি বিড়াল ছানার সাথে দুষ্টামি করতেছে, সেটাকে আবার একটু তোমাদের দেখাচ্ছি। জান্নাত বুড়ি তো অনেক খুশি দেশে এসে, আর যেহেতু 4 দিন বন্ধ, খুবই ভালো লাগতেছে, সবাই এসেছে। কিন্তু মা নেই, মা তো ঢাকা বড় আপার বাসায়, মা আরও কিছুদিন থাকবে। আর ভোট দিতে দৌড়াদৌড়ি করে আসবে, শরীর খারাপ হয়ে যাবে, তারপরে মা এই জন্য আসলো না, মা ঢাকায় আছে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, মিজান সেই ভাতের জালটা দিতেছে। আর pachmishali shak যে ফ্রিজে ছিল সেই শাক আমি বাগার দিব, pachmishali shak ভাজি করব। এই যে ফ্রিজ থেকে বের করে রেখেছি সকালে। আর এদিকে ভাতটাও বলক এসে গেছে, আস্তে আস্তে হচ্ছে। আমি ভাতটা ঠিকা দিয়ে হাঁসের গোস্তটাও কষাচ্ছি আস্তে আস্তে। আজকে খড়ির চুলায় রান্না করতেছি। খড়ির চুলায় রান্না তো একটা আলাদা মজা। সবাই যেহেতু এসেছে, মনে করলাম একটু খড়ির চুলায় রান্না করি। আর ডালটাও বাগার দিয়ে ফেলেছি, ডালটাও হচ্ছে। তারপরে তো হাঁসের গোস্তটা পাশের চুলায় আলু দিয়েছি, পানিও দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। আর এই চুলায় বেলে মাছ রান্না করতেছি, ছোট ছোট বেলে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করতেছি।
তারপরে তো দুপুরে হাঁসের গোস্ত আর বেলে মাছের চচ্চড়িটা দুপুরের খাবার, সাথে ডাল আর pachmishali shak আর নলা মাছ রান্না করতেছি রাতের জন্য, সেটা চুলায় বসিয়ে রেখে এখানে সবাই তো খেতে বসেছে, একটু ভিডিও করলাম। আর এদিকে নলা মাছটাও রান্না করতেছি রাতের জন্য, প্রায় হয়ে এসেছে, ঝোলটা আর একটু ঘন হলে নামিয়ে ফেলবো। আর পাশের চুলায় সবজিটাও করে নিতেছি, সন্ধ্যার সময় একটু নুডলস রান্না করে দিব। এই যে সবজিটাও রান্না করে রাখতেছি, বিকেল দিক দিয়ে এই নুডলসটা রান্না করব। তারপরে তো সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমি তারপরে ইভা ডলি আমরা খেতেও বসে পড়েছি। প্রথমে pachmishali shak দিয়ে খেলাম, আর সবাই তো হাঁসের গোস্ত খেয়ে অনেক মজা লেগেছে, আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। এই যে জান্নাত পাখি বিকেলে তো আর ঘুম আসেনি, উঠানে হাঁটতেছে, আমিও ওর সাথে কথা বলতেছি। আমি একটু পরে নুডলসটা রান্না করতে চলে যাবো না খড়ির চুলায়। এই যে নুডলসটা সিদ্ধ করে নিতেছি, তখন তো সবজিটা রান্না করে রেখেছি, নুডলসটা সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিব। তারপর তো আমার নুডলস রান্না হয়ে গেল, একটা বক্স করে রেখে দেবো সন্ধ্যার সময়, তারপর সবাই একসাথে বসে খেয়ে নেবো না। আর এদিকে বিকেল দিক দিয়ে একটু আদা চা বানানো হলো, সবাই মিলে একটু আদা চা খেলো। মাগরিবের নামাজ পড়ে সবাই একসাথে বসে নুডলস খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই বলেছে ভালো লেগেছে। সবাই একসাথে বসে খাওয়াটাই তো একটা আনন্দ। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।